নমস্কার বন্ধুরা, আমি Kumkum Inspires থেকে বলছি। আজকে আপনাদের সাথে শেয়ার করছি আমলোকির জেলি। খুবই অপূর্ব সুন্দর একটা জেলি, না খেলে বুঝতেই পারবেন না এটা কতটা সুন্দর। এই রকম করে শুধু একবার জেলিটা তৈরি করে খেয়ে দেখুন। দেখুন কতটা সুন্দর এই আমলোকির জেলি, একটু তেতকুটে ভাব নেই, কষা ভাব নেই, একদম মিষ্টি মিষ্টি আমলোকির জেলি। এইভাবে বাড়িতে তৈরি করে একবার খেয়ে দেখার আপনাদের অনুরোধ রইল। এই আমলকির জেলিটা ঠিক এইভাবে একবার তৈরি করে খেয়ে দেখুন, আপনাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। এখন শীতের সময় বাজারেতে প্রচুর পরিমাণে আমলকি কিনতে পাওয়া যাচ্ছে, আর আগের তুলনায় অনেকটাই সস্তা। তাই আপনারা এইভাবে আমলকির জেলি তৈরি করে বাড়িতে রেখে দিন, অনেক দিন ধরে খেতে পারবেন। আমি এখানে জেলি করার জন্য পাঁচশো গ্রাম আমলকি নিয়েছি, আর আমলকির বোঁটার দিকটা মুখের দিকটা একটু কেটে নিয়েছি, আর খোসা শুদ্ধই আমি তৈরি করব। আমলকি জেলি তৈরি করার জন্য আমি এখানে দুটো লেবু কেটে নিয়েছি। প্রথমে আমি একটা ননস্টিক কড়াই নিয়ে নিলাম, এর মধ্যে নিয়ে নিলাম এক মগ জল, আর এই কড়াইয়ের উপরে একটা জালিদার থালা আমি নিয়ে নিলাম। আমি আমলকিগুলো এইভাবে দুটো মুখ কেটে নিয়েছি, আর এই আমলকিগুলোই আমি থালার মধ্যে দিয়ে ভাপিয়ে নেব। আমি একেবারে জলের মধ্যে আমলকিগুলো দেবেন না, তাতে বেশি কষা লাগবে, তাই আমি এই থালার মধ্যে দিয়ে এটাকে আমি ভাপিয়ে নেব। সব আমলকিগুলোই আমি একটা থালার মধ্যে নিয়ে নিলাম। এইবার আমি একটা ঢাকা দিয়ে দিলাম এর ওপরে। পাঁচ মিনিট পর আমলকিগুলো আমি দেখে নিচ্ছি সেদ্ধ হয়েছে কিনা, তবে কালারটা দেখেই বোঝা যাচ্ছে যে আমলকিগুলো সেদ্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন আমলকিগুলো নরম হয়ে এসছে। আমলকিগুলো ভাপিয়ে আমি গ্যাসটা বন্ধ করে রেখেছিলাম ঠান্ডা হওয়ার জন্য। এখন আমি একটা করে দেখে নিচ্ছি, দেখুন কত সুন্দর ফেটে গেছে, লেবুর কোয়ার মতন। আমি এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। আমি আরও একখানা দেখিয়ে দিচ্ছি। ঠিক আমলকিগুলো নেবেন আর মুখের দিকটা একটু চেপে ধরলেই পাপড়ির মতন খুলে যাচ্ছে। এই দেখুন, সব আমলকিগুলোই আমি এইভাবে খুলে নিয়েছি আর দানাগুলো ফেলে দিয়েছি। আমি এগুলোকে মিক্সিতে পেস্ট করে নেব। আপনারা এটাকে সবজি কাটা গ্রেটার দিয়ে গ্রেট করেও নিতে পারেন। খুব সুন্দর আমি পেস্ট করে নিয়েছি, দেখুন। এইটাকে এবারে আমি জেলি তৈরি করে নেব।
আমলকি জেলিটা তৈরি করার জন্য এখানে আমি চায়ের চামচে দু চামচের মতন সর্ষের তেল নিলাম, আর নিলাম এতে চারটে শুকনো লঙ্কা। নাড়াচাড়া করে লঙ্কাগুলোকে আমি ভেজে নিলাম। আমি এখানে চারটে লঙ্কা ভেজে নিলাম জেলিটা তৈরি করার জন্য। খেতে ভালো হবে ঝাল ঝাল, সেই কারণে চারটে লঙ্কা আমি ভেজে নিলাম। আর যারা লঙ্কার ঝাল ভালোবাসেন না তারা নামাবার আগে একটু গোলমরিচের গুঁড়ো দিলেই এটা খেতে আরও ভালো হবে। আমলকির পেস্টটা আমি তেলের মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আমলকির পেস্টটা বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতন লবণ, অর্থাৎ এক চামচ আমি লবণ দিলাম। লবণটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। আর ছোটো চামচের হাফ চামচ হলুদের গুঁড়ো দিয়েও এটাও আমি ভালো করে মিশিয়ে নিলাম। লবণ আর হলুদ দিয়ে আমলকির পেস্টটা ভালো করে মিশিয়ে নিলাম। এখন দিয়ে দিচ্ছি এখানে চিনি। পাঁচশো আমলকিতে আমি এখানে তিনশো গ্রাম চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। পাঁচশো আমলকির পেস্টে আমি তিনশো গ্রাম চিনি দিয়েছি। আপনারা যদি মিষ্টি কম খান তাহলে সেটা বুঝে দেবেন। চিনিটা দিয়ে নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনিটা যত গলবে আমলকির জেলিটা তত সুন্দর হবে। কি সুন্দর আমলকির জেলিটা তৈরি হয়েছে দেখুন। ঠিক এই রকম পাতলা পাতলা রেখে দেবেন। এটা রুটি পাউরুটি দিয়ে খেতে খুবই ভালো লাগবে। আর একটু পাতলা নাবালে এটা পরে একটু বসে যাবে, সেই কারণে আপনারা পাতলা করেই একটু নামাবেন। জেলিটা আমার এখন তৈরি হয়ে গেছে। আর নামাবার আগে আমি পাঁচটা ছোটো এলাচ থেঁতো করে রেখেছিলাম, সেটা মিশিয়ে দিলাম। এতে গন্ধটাও খুব ভালো হবে আর খেতেও খুব ভালো লাগবে। জেলিটা আমার তৈরি হয়ে গেছে। আমি কাঁচের বাটির মধ্যে নিয়ে নিয়েছি, নিয়ে একটু ঠান্ডা করে নিয়ে এখন আমি লেবুর রসগুলো এর মধ্যে দিয়ে দেবো। আমলকি জেলিটা তৈরি হয়ে গেছে আর ঠান্ডাও করে নিয়েছি। ঠান্ডা না হলে লেবুর রস দেবেন না, ঠান্ডা হয়ে গেলে লেবুর রস দেবেন। লেবুগুলো আমি আগেই কেটে রেখেছিলাম, সেখান থেকে চারটে টুকরো নিয়ে নিলাম, অর্থাৎ একটা লেবু আমি এই আমলকির জেলিতে দিলাম। এই চারটে টুকরো আমি লেবুর রস এতে দিয়েছি। আর দিয়ে দিলাম এক চামচ ভিনিগার। এক চামচ ভিনিগার দিয়ে আমি ভালো করে আমলকির জেলিটা মিশিয়ে নিলাম। ভিনিগারটা দিলে অনেক দিন থাকবে জেলিটা আর খেতেও খুব ভালো লাগবে। জেলিটা আমার রেডি হয়ে গেছে। আমি এখন পাউরুটির মধ্যে মাখিয়ে নিচ্ছি। দেখুন, পাউরুটি দিয়ে এই জেলি খেতে খুবই ভালো লাগবে। এই রকম সুন্দর একটা জেলি দিয়ে পাউরুটি, রুটি, ভাত যা ইচ্ছা আপনারা খেতে পারবেন। খুবই সুন্দর লাগে, যা দিয়েই খাবেন।
এই রকম জেলি তৈরি করে বাড়িতে অনেক দিন ধরে রেখে দিন আর সব কিছুতেই খেতে পারবেন। আর আমলকির উপকার তো সবাই জানে, আমলকির চাটনি, আমলকির জেলি বা কাঁচা আমলকি সবটাই উপকার। এই রকম আমলকির জেলি বাড়িতে তৈরি করে একবার খেয়ে দেখুন, আপনাদের মুখে লেগে থাকবে। আমলকির জেলি রেসিপিটা আপনাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, comment করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও আপলোড হলে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকবেন, নমস্কার।